আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি। আজকের রেসিপিটা কি হতে যাচ্ছে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো যারা যারা ফুচকা লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করি দেখলে বাসায় তৈরি করতে পারবেন মামাদের হাতের সেই বিখ্যাত fuchka recipe. তো ফুচকার জন্য আমি ডাবলি বুটগুলো নিয়ে নিলাম, সারা রাত ভিজিয়ে তারপর ধুয়ে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম আর কি। তো আমি আজকে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করব। প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করলে ডাবলি বুটগুলো একদম তাড়াতাড়ি এবং খুব স্মুথলি সিদ্ধ হয়ে যায়, কারণ একটাও মানে একটু সময় কম লাগে আর সুন্দর মতো সিদ্ধ হয়, যার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করি। তো প্রেশার কুকারে সিদ্ধ করে ঢেলে নিলাম বাটিতে। দেখেন কত সুন্দর হয়েছে ডাবলি বুটগুলো। তো বুট সিদ্ধ করে রেখে দিলাম। আর এদিকে আমি এক ডো তৈরি করে নেব। ডো তৈরি করার জন্য নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ এর মতো সুজি, কারণ সুজি আর ময়দা দিয়ে যদি আপনার ডোটা তৈরি করেন তাহলে কিন্তু এটা অনেক সময় দীর্ঘ সময় মচমচে থাকবে। আর সাথে দিয়ে দিলাম তালমাখনা, কারণ বাহিরের ফুচকার লুকটা যদি আপনারা চান তাহলে অবশ্যই তালমাখনাটা ইউজ করবেন। তালমাখনা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মুদি দোকানে। তো তালমাখনার সাথে দিয়ে দিলাম একটু লবণ আর একটু বেকিং সোডা অল্প একটু, আর দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে মিশিয়ে হাতে মেখে নিব আর কি, যেন ভালো করে সব কিছু সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। তো মিশিয়ে যে দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে হবে। হওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব মানে হালকা কুসুম গরম পানি, একদম ঠান্ডাও না বেশি গরমও না, একদম হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো পানিটা আপনারা অবশ্যই আস্তে আস্তে করে দিবেন, কারণ একসাথে পানি দিলে কিন্তু ডোটা পারফেক্টলি হবে না, বেশি বা কম হয়ে যাবে, যার জন্য এরকম পারফেক্ট একটা ডো হবে। ডো হলে তারপর এটা রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। মিনিমাম এক ঘন্টা যদি রেস্টে রাখেন তাহলে ফুচকাটা কিন্তু অনেক বেশি ফুলবে। তো এক ঘন্টা রেস্টে রাখার পর আমি চলে আসলাম দুইটা রুটি এভাবে, মানে রেগুলার রুটি যেভাবে আমরা করি এভাবে লেচে কেটে নিব, নিয়ে তারপর দুইটা রুটি অল্প অল্প করে মানে করে তারপর দুইটা একসাথে তারপর বেলে নেবো আর কি। কারণ দুইটা রুটি আলাদা আলাদা করে বেলে তারপর দুইটা একসাথে বেললে দুই সাইডের থেকে ফুচকাটা অনেক ভালো ফুলে। তো বেলার পর এভাবে যে কোনো একটা কুকি কাটারের সাহায্যে আপনারা এভাবে কেটে নেবেন। আর এদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা হাতে দিয়ে দিয়ে দেখলাম যে গরম কতটুকু হয়েছে। তো মোটামুটি গরমটা ভালোই হতে হবে। প্রথম অবস্থায় আগুনটা বাড়িয়ে দিবেন, কিন্তু আস্তে আস্তে কিন্তু পরবর্তীতে আগুনটা কিন্তু মিডিয়ামে রাখবেন সব সময়। ফুচকা যতক্ষণ ভাজবেন ততক্ষণ কিন্তু মিডিয়ামই রাখবেন। তো এই যে আমি ফুচকাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুচকাগুলো অনেক ফুলতেছে। প্রথম ফুচকাগুলো তেলটা বেশি গরম হয়ে যাওয়ার কারণে হয়তো বা একটু বেশি লাল হয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো একটা একটা করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি আমি, দিচ্ছি আর ফুলতেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে।
আর স্বাস্থ্যকর ফুচকা খাওয়ার জন্য অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন, কারণ বাহিরের ফুচকা তো দেখতে পাচ্ছেন খুবই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে, যার জন্য ফুচকাটা আমাদের জন্য মানে খাওয়া ঠিক না। তো ঘরে তৈরি করার জন্য এইভাবে আপনারা তৈরি করে যদি খান ভালো লাগবে। তো এই যে দেখেন আমি আবারও একটা রুটি বেলে তারপর দেখাচ্ছি, দুইটা রুটি একসাথে দিয়ে দিচ্ছি। মাঝখানে কিন্তু একটু তেল দিয়ে নিয়েছিলাম, তেল দেওয়ার কারণে পরে দিয়ে দুইটা রুটি একসাথে বেলে নিয়েছি। যতটা রুটিটা যত পাতলা হবে আপনার ফুচকাটা কিন্তু তত সুন্দরভাবে ফুলে উঠবে। তো সবগুলো রুটি আমি এভাবেই বানিয়ে নিয়েছি। এই যে ফুচকাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ফুলতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। এভাবে ফুচকাগুলো ভাজার পর আমরা তৈরি করব পুর। তো ফুচকা এভাবে অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার অনেক মানুষ, অনেকজন ছিল, কারণ ফুচকার একটা ছোটোখাটো একটা পার্টি হয়েছে আমাদের ঘরে। ফুচকাটা পছন্দ করে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়া দুষ্কর। তো এই যে সব কিছু কেটে নেওয়া হয়েছে, শসা, টমেটো, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু একসাথে কেটে তারপর এক দুইটা ডিম গ্রেট করে নিয়েছি, সিদ্ধ ডিম আর কি। আর এখানে আরেকটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে আস্ত ধনিয়া, তারপর শুকনো মরিচ আর কালো জিরা, এই তিনটা একসাথে ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিয়েছি, এই যে মশলাটা। তা এদিকে আমি ফুচকার জন্য আগেই আধা ঘন্টা আগেই কিন্তু তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা ভিজিয়ে রাখলে এরকম কাদ হয়ে যাবে। তো তেঁতুলটার কাদ, তেঁতুলটা কষলিয়ে বিচি প্লাস যে এক্সট্রা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে ফেলে দিয়ে কাঠটা রাখবো। আর এদিকে আমি পুরটা তৈরি করছি প্রথমে। তো পুরের জন্য প্রথম দিয়ে দিলাম সিদ্ধ আলু, সিদ্ধ আলুগুলো কষলিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে পুরটা কিন্তু তৈরি করা আর টকটা তৈরি করা হয়ে গেছে। টকের মধ্যে আপনারা অ্যাজ ইউজুয়ালি একটু লবণ, একটু ধনিয়ার ফাঁকি, একটু মরিচ দিয়ে নেবেন। আর যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনি অ্যাড করতে পারেন। আর এটা হচ্ছে এই যে ফুচকাগুলো, ফুচকাগুলো আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ডাবলি বুটগুলো সিদ্ধ, আর এটা হচ্ছে মশলা। তো সব কিছু একসাথে উপকরণগুলো কিন্তু আমরা একে একে সবগুলো কি করে নিয়েছি আর কি, সংগ্রহ করে নিয়েছি। তো একটা একটা করে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, গাজর, তারপরে শসা কুচি, শসা কুচি করে রাখা, তারপর মরিচ, মরিচটা ছোট বাচ্চাদের জন্য পরে অ্যাড করি করা হয়েছিল, কারণ বাচ্চারা তো ঝালটা তেমন পছন্দ করে না, যার জন্য মরিচটা পরে অ্যাড করছে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে তারপরে ওই যে শুকনো আস্ত যে আস্ত হজের যে ইয়েটা এটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, ম্যাগি মশলার সাথে দিয়ে দিব বিট লবণ আর রেগুলার লবণ, দুইটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে তারপর দিয়ে দিব দুই ফালি লেবু, দুই ফালি লেবু দিয়ে তারপর সব কিছু একসাথে আলতো হাতে মেখে নিতে হবে। তো সব কিছু মাখানোর পর কিন্তু মেখে তারপর আলতো হাতে কিন্তু মাখানো হচ্ছে। তো এতক্ষণ আমাদের ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন পুরটা কীভাবে ধৈর্য মানে বানানো হচ্ছে, কারণ এভাবে আলতো হাতে বানিয়ে তারপর একটা একটা করে ফুচকা মাঝখান থেকে ভেঙে ভেতরে পুরের ভিতরে দিয়ে একটা একটা করে খেলে কিন্তু অসাধারণ টেস্ট পাবেন। কারণ বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশে খাবারের থেকে আপনারা ঘরে এভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবেন ইনশাআল্লাহ। দেখেন কিভাবে বানানো হচ্ছে, একটু মাঝখান থেকে ভেঙে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন কতটা মুচমুচে হয়েছে আমাদের ফুচকাগুলো, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে। তো আমার এই ছোট্ট চ্যানেলের এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যারা ফলো করেন বা ভালো লাগে তারা অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি যদিও প্রফেশনালি ভয়েসার না, বাট তারপরও আপনার সাথে আপনাদের সাথে টুকিটাকি রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই সামনে আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারবো। দেখতে থাকুন কিভাবে আমরা সবাই এনজয় করছি ফুচকা রেসিপিটা। ফুচকা পার্টিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, পারিবারিক ফুচকা পার্টি। এভাবে বাসায় বানিয়ে খেলে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায় এবং স্বাস্থ্যকর একটা ফুচকা খাওয়া যায় আর কি। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।